যে ছাত্র নেতারা এতদিন বৈষম্য বিরোধী আন্দোলন করছিলেন এখন তারা শিক্ষা পাচ্ছেন তারা শিবির করতেন তো এটাকে বুঝা যায় যে ডক্টর ইউনুস যত জ্ঞানী হোক বুদ্ধিমান হোক তিনি একটা মাস্টারমাইন্ড এইটা কোন পুলিশের কাছে থাকার কথা না এটা তাইলে আসলো করতে গেলে হেলিকপ্টার থেকে যে গুলিগুলো আসছে এগুলো পরবর্তীতে প্রমাণিত হলো যে হেলিকপ্টার থেকে আসছে এই হেলিকপ্টার গুলো কার এই আন্দোলনটার নাম কি পাঁচ পর্যন্ত শুধু এটা কোটা বিরোধী আন্দোলন ছয় তারিখ তারা মুক্তি পাওয়ার পরে বলল বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য বিরোধী কি বৈষম্য কার সাথে কার না আমার মনে হয় বৈষম্য

আমাদের ভেতর দুই আইনজীবী রিট করলো আমি একজন আইনজীবী ছিলাম তাদের তো সেখানে রিটটা হলো এই এদেরকে কোন আইনে গ্রেপ্তার করা হলো এবং কেন করা হলো আর এই দেশব্যাপী গুলিটা বন্ধ করো এটা নিয়ে কোর্টের ভেতর খুব বাস হয় ঝগড়া এটা হয় হওয়ার পরে কোর্ট একটা স্টাইজে এক্সাইটেড হইয়া

শুনলাম এটা বৈষম্য বিরোধী আন্দোলন ওকে অসুবিধা নেই এখন বৈষম্য কার সাথে যেমন আজকে লোকের একটা বক্তৃতা ইউটিউব না কোথায় যে নারীর যদি কোন অংশ দেখা যায় দৃশ্যমান হয় সেখানে টেলিভিশন থেকে না আমি ইউটিউব থেকে পাইছি আবার হিসে আসছে আসার পরে দেখলাম এই ধরনের কথাবার্তা হয়তো এটা তো অস্বাভাবিক কিছু না এই ধরনের কথাবার্তা হয় এটা অস্বাভাবিক কিছু না যে ছাত্র নেতারা এতদিন বৈষম্য বিরোধী আন্দোলন করছিলেন এখন তারা শিক্ষা পাচ্ছেন তারা শিবির করতেন শিবির করা নির্দোষ সেটা আমি বলবো না কিন্তু আত্মগোপন করেছিলেন তো এক দুই হল শিবির যদি জামাতের অঙ্গ সংগঠন হয় তাইলে আমার একটু কথা আছে যে জামাত একাত্তরে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে মুক্তি বিরুদ্ধে পাকিস্তান হানাদারের পক্ষে মুক্তি বাহিনীর বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করছে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে দলীয় সিদ্ধান্ত নিয়ে তো রাজনৈতিকভাবে এবং এখন পর্যন্ত কমা চায় না এক দুই যে রিসেন্টলি খুলনার মিটিং এ সম্ভবত জামাতের আমির বলছে না আমরা ভুল করি নাই পাকিস্তানে বিখণ্ডিত করার পর এটা ভারতের পেটে চলে গেছে দিস ল্যাঙ্গুয়েজ ইজ ভেরি অফেন্সিভ হইতে পারে যে ভারতের ইনফ্লুয়েন্স আছে কিন্তু পেটে চলে গেছে মানে আমার সর্বভৌমত্ব নাই এটা উনি বুঝাতে চাচ্ছেন এই ধরনের অফেন্সিভ কথা বার্তা যারা বলেন তারা কি দেশের মঙ্গল চায় নমঙ্গল সেই প্রশ্নে তো আমি বলবো যে এ বুঝে যায় যে ডক্টর ইউনুস যত জ্ঞানী হোক বুদ্ধিমান হোক তিনি একটা কনফারেন্সের মাস্টার মাইন্ড জড়িত ছিলেন সরকারকে উৎখাত করার যে প্রকাশ্য রাজনীতিতে তো আসেন তাইলে এই কনসপ্রিয় সাথে তুমি তুমি এ এটা আমার ইন্ডিভিজুয়াল ওপেনিয়ন উনি অনেক জ্ঞানী বুদ্ধিমান উনি পন্ডিত মানুষ শ্রদ্ধা আমার থেকে বয়স অনেক বড় শিক্ষক মানুষ সেই দিক থেকে আমি শ্রদ্ধা করি কিন্তু রাজনীতিবিদ হিসেবে বিন্দুমাত্র তার প্রতি শ্রদ্ধা বোধ নাই ভিন্ন মাত্র নাই ওই কথা শোনার পর যেটা প্রি প্ল্যান আগে থেকে চার বছর আগে থেকেই প্ল্যান করা এবং সেই মা হঠাৎ কিছু হয় নাই এবং আমরাও দেখব আমরা তো আছি এই দেশের সিটিজেন এই দেশেই জন্মাইছি একটু বয়স বেশি হয়ে গেছে এই যা সকাল বইয়ের মত তো কিন্তু এই সয়েলাই মরবো এই সহলেই মাটি নেবো আল্লাহ যদি দেয়

ওকে মানবাধিকার কর্মী হিসেবে আপনি কি মনে করেন অবশ্যই এটা একটা দৃষ্ণতম অত্যাকাণ্ড হয়েছে এক মাসে সাড়ে চারশোর তখন পর্যন্ত আমাদের কাছে সাড়ে চারশো সাড়ে চারশোর উপরে গুলি খাওয়া এটা একটা জঘন্যতম অভ্যাস এটা ফ্যাসিস্টের একটা ফ্যাসিজমের একটা নমুনা এটা একনাথ তন্ত্রের একটা নমুনা এবং ব্রিগেডিয়ার শাকত একটা বলেছিলেন সেভেন পয়েন্ট টু তাই না যদি আমার ভুল না হয় এইটা কোন পুলিশের কাছে থাকার কথা না এটা তাইলে আসলো করতে এক দুই হলো হেলিকপ্টার থেকে যে গুলিগুলো আসছে এগুলো পরবর্তীতে প্রমাণিত হলো যে হেলিকপ্টার থেকে আসে এই হেলিকপ্টার গুলো কার নিশ্চয়ই সেনাবাহিনীর না টাইটেল আর এগুলা আসলে করতে কার কাছে থেকে তাইলে যে অনেকে বলে যে থার্ড পার্টি ইনভলভ ছিল আমার কাছে কিছু না গিয়ে আছে একজন উপদেষ্টা আছেন উনি অননীত শরণের জন্য বলি দেখেন শাভারগের পিডি হসপিটাল ও বন্ধু ওস বিজিউয়াল মেডিকেল ইউনিভার্সিটি প্রত্যেক ডাক্তার যারা ডিএনপি কর্ণ না তাদের প্রত্যেকের নামে মানল হয়েছে মিডফোল্ডের ডাক্তার ঢাকা মেডিকেলের ডাক্তার এরা কোথায় কি করছে তাদের সেবা দেওয়া ছাড়া এই ডাক্তারদের বিরুদ্ধে হয়েছে ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে হইতেছে শিক্ষকদের বিরুদ্ধে হইতেছে শিক্ষক এখন এরা যাবেটা এটা কোথায় সাংবাদিকদের বিরুদ্ধে হচ্ছে এই গণ আর গণ আদালত তো না ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে গণহত্যার দায় মুন্নি সাহা মুজম্মদ বাবু শ্যামল দত্ত তারপর কি মঞ্জুরুল ইসলাম না মঞ্জুরুল হক তার পর জন সাংবাদিক এখন রাতারাতি এত এনিমি করে আমার মনে হয় না যে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এইটা পালন করা মূল যেটা একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে ইলেকশনটা দেওয়া ইলেকশন ডেলিভারি এটা স্বাভাবিক আওয়ামী লীগ যে দুর্নীতি দুর্নীতি অন্যায় অত্যাচার করেছে তারা ফিল্ডে থাকলে দিতে পারবে না ফিল্ডে যদি থাকেও যেটা তার বিন্দু মাত্র সম্ভাবনা নাই তো সেই ক্ষেত্রে তাড়াতাড়ি দিলে পরে সেই যে গভর্নমেন্ট আসবে রেজিমেন্ট গভর্নমেন্ট সেই গভর্নমেন্টটাই কি করুক এই ইনিশিয়েটিভ গুলো নেই এটা আমার সাজেশন দ্যাট উইল বি মোর বেটার মোর ফেয়ার more